ডাগর চোখ হুর, যেন তারা সুরক্ষিত মুক্তা। আপনি এমন এক স্ত্রী পাবেন সেখানে যেন তারা সুরক্ষিত মুক্তা। যারা নামাজ আদায় করে এখনো নিজের দরিদ্রতা নিয়ে টেনশনে আছে, যারা আল্লাহকে পরোয়া করে চলার পরেও নিজের বিপদ আপদ নিয়ে খুব দুঃখ আফসোসে আছে, ওদের বলে দিতে চাই, এই পৃথিবীর ঈমানের বদলে জান্নাতই হচ্ছে উত্তম প্রতিদান, আর আল্লাহ তার মুমিনদের সর্বোচ্চ প্রতিদানই দিতে চায়। এই দেশে বহু পুরুষ দুষ্টামি করে আরেক বিবাহ করবে, এরকম দুষ্টামি করে, গত পনেরো বছর দুষ্টামি করে কিন্তু কখনো বিয়ে করে নাই। গত দশ বছর, পাঁচ বছর, বিশ বছর দুষ্টামি করে যে বিয়ে তো একের অধিক ভালো, রিজিক খোলে, সুন্না, মহিলা বাকিগুলো যাবে কই, যে কোনো জায়গায় যায় দুষ্টামি করে, যে কোনো অবিবাহিত লোকরা দেখে বলে যে বিয়ে করো। এগুলো দুষ্টামি করার কারণে যে বিপদ ফ্যামিলি থেকে আসে, বউয়ের পক্ষ থেকে, শ্বশুরদের পক্ষ থেকে, নিজের মা বাপ এক চরিত্রহীন তুই বেটা খালি বিয়ে বিয়ে করস, তোর এত সুন্দর তিন গিয়া চারি গিয়া হাঁস গা হলাম মাইয়া, দুগা হলাম মাইয়া, উগা হলাম মাইয়া, খালি বিয়ে বিয়ে করস, করেনি। কিন্তু আমরা দেখেন জান্নাতে গেলে স্বর্ণ আর দামি পাথর খচিত আসনে আপনি হেলান দিয়ে বইবেন মুখোমুখি, ওইখানে চিরকিশোররা পানপাত্র নিয়ে আসবে, আপনি ওগুলা শরাব করবেন, মাথা ব্যথা হবে না, নেশা হবে না, আপনার পছন্দের ফলমূল নিয়ে ওরা ঘোরাফেরা করবে, পাখির গোশত আপনার যেটা পছন্দ সেটা পরিবেশন করবে। ওয়াহুরুন ঈন, আর থাকবে ডাগর চোখ হুর, কামসালিল লুলুইল মাকনুন, যেন তারা সুরক্ষিত মুক্তা। আপনি এমন এক স্ত্রী পাবেন সেখানে যেন তারা সুরক্ষিত মুক্তা। এরা হচ্ছে ডান পাশের লোক। এরা কারা? বেনামাজিরা, চগলখোররা, জালেমরা, সুদখোর ঘুষখোররা, কাফের মুশরিকরা, বিদআতীরা, হত্যাকারীরা। ডান দিকের লোক কারা? নামাজ আদায়কারীরা, মানুষের হক না মারা লোকরা, ইনসাফকারীরা, দান সদাকারীরা, সদাচরণকারীরা, নম্রভাষীরা, ভদ্রভাষীরা, কোমল হৃদয়ের মানুষরা, হালালকে পরোয়াকারীরা, হারামকে ঘৃণাকারীরা হচ্ছে ডান পাশের লোক। আল্লাহ এবং তার রাসূলের উপরে একনিষ্ঠভাবে ঈমান, এতে কোনো স্যাক্রিফাইস না করে যারা, তারা। হুরুন ঈন, আর থাকবে ডাগর চোখ হুর, কামসালিল লুলুইল মাকনুন, এ হুররা যেন সুরক্ষিত মুক্তা, জাযাআম বিমা কানু ইয়ামালুন। এই পানপাত্র, এই চিরকিশোর খাদেম, এই ইচ্ছা মতো ফলমূল, এই স্বর্ণ খচিত দামি পাথর খচিত চেয়ার আল্লাহ দিবে এই পৃথিবীতে যেই আমল করেছে এর প্রতিদান হিসেবে।
যারা নামাজ আদায় করে এখনো নিজের দরিদ্রতা নিয়ে টেনশনে আছে, যারা আল্লাহকে পরোয়া করে চলার পরেও নিজের বিপদ আপদ নিয়ে খুব দুঃখ আফসোসে আছে, ওদের বলে দিতে চাই, এই পৃথিবীর ঈমানের বদলে জান্নাতই হচ্ছে উত্তম প্রতিদান। আর আল্লাহ তার মুমিনদের সর্বোচ্চ প্রতিদানই দিতে চায়, কারণ তিনি ওয়াহাব, তিনি দাতা। দেওয়াই ওনার পছন্দ, দেওয়াই ওনার নিয়ম, দেওয়াই উনি ওনার জন্য ওনার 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 গুণাবলী হচ্ছে দেওয়া। উনি দিতে পছন্দ করে, আমরা না চাইলে তো আমাদেরকে দেয়। আমাদের মধ্যে কে চেয়েছি পুরুষ হব, কে চেয়েছি জন্মের আগে, কে চাইতে পারছি আমরা আলেম হব, খাদেম হব, ডাক্তার, দিয়েছে না? না চাইতে দেয়। আল্লাহ হচ্ছে ওয়াহাব, দাতা। জাযাম বিমা কানু ইয়ামালুন, তারা যে আমল করত তার প্রতিদান স্বরূপ তারা ডাগর চোখ হুর পাবে, যেন তারা সুরক্ষিত মুক্তা। ফজর যারা পড়ে না তারা পাবে না, মিছা কথা যারা কয়, যারা অন্যায় করে অন্যায়ের উপরে অন্যায়কে ন্যায় মনে করে তারা, নাকি যারা অন্যায় করে ক্ষমা চায়, নাকি যারা অন্যায় করে ছোট হয়, নাকি যারা অন্যায় করে ফিরে আসে, নাকি যারা অন্যায় করে নিজের ভুল বুঝতে পারে, কারা পাবে ডাগর চোখ হুর? যারা সুরক্ষিত মুক্তার মতো হবে। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তা'সীমা, জান্নাতে তারা কোনো বেহুদা অপ্রয়োজনীয় আজে বাজে পাপের কথা শুনবে না তারা। ইল্লা কিলান সালামান সালামা, জান্নাতীরা কোনো অপ্রয়োজনীয় বাজে কথা শুনবে না, তারা শুধু শুনবে সালাম সালাম। এখন তো সালাম না দিল, সালাম দেয় নাকি? বহুত নেতা আমরা দেখছি, নিউজও আসছে, সালাম না দেওয়ার কারণে অমুকের বহিষ্কার করে দিয়েছে, তমকের সিগনেচারই করে নাই, ওর চাকরি অনেক কারণে উঠে নাই, সালাম দেয় নাই। আরে ভাই, এত সালাম লাগলে আল্লাহর উপরে সপর্দ করে দেন নিজেরে। জান্নাতে কোনো কথা শুনবেন না, খালি সালাম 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 আর সালাম পাবেন। আর কি লাগবে? কত সালাম লাগবে আপনার? ওখানে মরবেন না তো আপনি, ওখানে আপনি বুড়ো হবেন না তো, এরপরে আপনার অন্য কোথাও ট্রান্সফারও তো নাই, চিরজীবন সালামের মধ্যে থেকে যাবেন আপনি। ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন, আর ডান দিকের দল কত ভাগ্যবান ডান দিকের দল। ফি সিদরিম মাখদুদ, তারা থাকবে কাঁটা কাঁটাবিহীন কুল গাছের নিচে, মানে বড়ই গাছের নিচে থাকবে, যার কাঁটা থাকবে না। ওয়াতালহিম মামদুদ, আর কাদিপূর্ণ কলা গাছের নিচে। ওযিল্লিম মামদুদ, আর বিস্তৃত ছায়া। ওয়ামাইম খুব আর সদা প্রবাহিত পানির পাশে ওদের বসবাসটা হবে কুল গাছের ছায়। সুবহানাল্লাহ, মানে ওরা কাঁটাবিহীন কুল গাছের নিচে থাকবে, প্রশস্ত ছায়া হবে, কাদি কাদি কলা কলা গাছের নিচে, এবং চিরজীবন প্রবাহিত হতে থাকবে, কোনোদিন প্রবাহ বন্ধ হবে না, এমন পানির পাশে হবে ওদের বাসস্থান। মানে যে পানি একবার চলে গেছে এটা আর ফিরে আসতেছে না, কিন্তু নতুন আসতেছে। সুবহানাল্লাহ। আপনি কল চেপে পানি খান, আগে কিন্তু দুই তিনটা সিপ দিয়ে নেন, দেখছেন, এরপরে দুই তিন গ্লাস লয়া খান, ফ্রেশ। এইরকম কল তো কিছু না যেটা প্রবাহমান হবে, মানে যা থামবে না কোনোদিন, এ যেটা চলে গেছে চলে গেছে, ফিরে আসবে না, নতুন আসবে। সুবহানাল্লাহ। অফুরন্ত পানির পাশে ওরা বসবাস করবে। ওয়াফাকিহাতিন কাসীরা, আর প্রচুর ফলমূল, লা মাকতুআতিন ওয়ালা মামনুআ, যা শেষ হবে না এবং নিষিদ্ধ হবে না। আপেল খাইয়েন না ডায়াবেটিস, আম খাইয়েন না ডায়াবেটিস, হ্যাঁ অমুক খাইয়েন না অমুক, তমুক খাইয়েন না তমুক, হয় কি না? তো আল্লাহ এখানে স্পষ্ট বলছে যে ডান দিকের লোক কত সৌভাগ্যবান, তারা কাঁটাবিহীন বড়ই গাছের নিচে থাকবে, কাদি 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 কলা গাছের কলা কলা গাছ পূর্ণ, তারা থাকবে অফুরন্ত পানির পাশে তাদের বাসস্থান হবে এবং প্রচুর ফলমূল হবে, এবং যে খাবার দাবারগুলো থাকবে ওখানে ওদের জন্য ওটা নিষিদ্ধ হবে না, শেষও হবে না ওই খাবার দাবার।